আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকীদাতুত তাকফীর, এটা হলো তাকফীরি আকীদা। এটা একটা সূক্ষ্ম ভ্রান্ত আকীদা, তাকফীরি আকীদা। তাকফীরি আকীদাটা কি? তাকফীরি আকীদা মানে মুসলিমদেরকে কাফের বানানো, মুসলমানকে কাফের বানানো। যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন কাফেরকে মুসলিম বানানোর জন্য। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন পৃথিবীতে, সমস্ত নবী রাসূলের এক দাওয়াত, এক মিশন, এক কার্যক্রম, সেটা হলো কুফফারকে মুসলিম বানানো। এই ভ্রান্ত আকীদাটা হলো মুসলিমকে কাফের বানানো, মানে উল্টা কাজ। এই ফিতনাটা ভয়াবহ ফিতনা এবং এটা মারাত্মক ভ্রান্ত আকীদা। যার ভিতরে এই আকীদা ঢুকছে সে নিজেকে ছাড়া পৃথিবীর আর কাউকে মুসলিম মনে করতে পারে না, সবাইকে কাফের মনে করে। ধরেন একসাথে এখানে নামাজ পড়তেছে, তার ডাইনেরটাও কাফের, বামেরটাও কাফের, সামনেরটাও কাফের, পিছনেও কাফের, মাঝখানে খালি সে একজন মুসলমান আছে, আর কাউকে সে মুসলিম মনে করতে পারে না। সে কিন্তু সবসময় অরিজিনাল যারা কাফের তাদের সাথে তার কোনো বিরোধ নাই, তাকে নিয়ে তার কোনো চিন্তাও নাই, গবেষণাও নাই, ফিকিরও নাই। তার সবসময় চিন্তা ওই যে তার সামনে পিছে ডাইনে বামে যারা আছে এদেরকে নিয়ে তার চিন্তা, এরা সব কাফের। এবং ইমাম সাহেবের নিয়ে তারা চিন্তা করে যে ইমাম সাহেবও কাফের। এই জন্য দেখবেন বাংলাদেশের বিশাল সংখ্যক হাজি মক্কায় গেলে, মদিনায় গেলে মসজিদে জামাতে নামাজ পড়ে না, মসজিদে হারামে, মসজিদে নববীতে নামাজ পড়ে না। আপনারা দেখছেন কিনা জানি না, আমি এ পর্যন্ত অসংখ্য মুসলিম দেখছি বাংলাদেশের, তারা মসজিদে হারামে যায়, নববীতে যায়, ওখানে তাওয়াফ করে বা বসে থাকে, এমনি একা একা নামাজ পড়ে, কিন্তু জামাতের সাথে তারা নামাজ পড়ে না। এরকম বাংলাদেশের বিশাল সংখ্যক মুসলিম আছে। এদেরকে হজে যাওয়ার আগে এদের মুআল্লিমেরা শিখাই দেয় যে মক্কাতে মদিনাতে যে ইমামেরা আছে এরা সব ওহাবি, আর ওহাবির পিছে নামাজ পড়লে নামাজ হবে না, ওহাবিরা কাফের। তাদের ফতোয়া হলো আল ওয়াহাবিয়ুন কুল্লুহুম কাফের, পৃথিবীতে যত ওয়াহাবি আছে সব কি কাফের। ওয়ামান শাক্কা ফিহে ফাহুয়া কাফের, যে লোকটা সন্দেহ করবে যে না ওয়াহাবিরা কাফের না, সেও কাফের।
আপনি যদি সন্দেহ করেন যে না ওয়াহাবিরা কাফের কেমনে হয় বা এরা কাফের না, তাহলে আপনিও কাফের। এটা তাদের প্রত্যেকটা ফতোয়ার কিতাবে লেখা আছে, এইভাবেই লেখা আছে, আল ওয়াহাবিয়ুন কুল্লুহুম কাফের ওয়ামান শাক্কা ফিহি ফাহুয়া কাফের। বিশেষ করে যারা আমাদের বাংলাদেশে নিজেদেরকে রেজবি পরিচয় দেয়, বেরলবি পরিচয় দেয়, এই আকীদার যত মুসলমান আছে তাদের সবার দৃষ্টিতে ওয়াহাবিরা কাফের। এখন ওয়াহাবি কারা তাদের দৃষ্টিতে? তারা ছাড়া যত মুসলমান আছে সব ওয়াহাবি। ওয়াহাবি খালি সৌদি আরবের ওরা না, মানে বাংলাদেশেও তারা ব্যতীত যত মুসলমান আছে সব ওয়াহাবি। তারা হলো সুন্নি, একমাত্র সুন্নি। তাদের বাহিরে পৃথিবীর যত মুসলমান আছে সব হলো ওয়াহাবি। এই জন্য দেওবন্দি আকীদা যারা বিশ্বাসী তারাও ওয়াহাবি। তারপরে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। মাওলানা মওদুদীর আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। নদবী আকীদা যারা বিশ্বাসী এরাও ওয়াহাবি। মানে যত মুসলমান যত আকীদা হোক, অর্থাৎ আহলে হাদিসও ওয়াহাবি, হানাফিও হানাফি সব ওয়াহাবি না। হানাফি যদি বেরলবি হয়, হানাফি রেজবি হয়, এরা সুন্নি। এর বাহিরে যত হানাফি আছে সব হলো কি ওয়াহাবি। এই ওয়াহাবিরা সব কাফের, নাউজুবিল্লাহ। কত বড় বিভ্রান্ত মারাত্মক কুফরি আকীদা। এটা আরেকটা কুফরি আকীদা যে আরেকজন মুসলিম ভাইকে কাফের মনে করা। এই জন্য তারা মক্কা মদিনায় গিয়ে মসজিদে হারামে, মসজিদে নববীতে ওই ইমামদের পিছনে সালাত আদায় করে না, যে ওয়াহাবির পিছনে সালাত আদায় করবে না, ওয়াহাবির পিছনে সালাত আদায় করলে হবে না, কারণ ওয়াহাবিরা কাফের। এইভাবে তাদের বইতে, তাদের আলোচনায়, তাদের কথাবার্তায় দেখবেন খালি কাফের আর কাফের, কাফের আর কাফের। কোন মুসলমান বাংলাদেশে নাই বা পৃথিবীতেই নাই। একমাত্র মুসলিম থাকলে তারাই আছে শুধুমাত্র। তো তারাও আবার তাদের মধ্যেও সবাই মুসলিম না, তাদের মধ্যেও মুসলিম থাকতে হলে তারা কিছু আকীদাকে নির্দিষ্ট করে নিছে, নিজেরা কিছু আকীদা বানিয়ে নিয়েছে। তারা একজন ব্যক্তিকে আলা হযরত বলে, আলা হযরত নাম বলে না তার। আপনারা যারা এই ব্যাপারে একটু চোখ কান খোলা আছে তারা জানেন, তার নাম জানা বলে না, তার নাম হলো আলা হযরত।
আলা হযরত।
তার নাম কি বলতে পারবেন?
জি,
কি নাম?
আলা হযরত।
না, আলা হযরত তো পরিচয়, আসলে অরিজিনাল নাম কি?
কাঞ্জুল ইমামের লেখক, কাঞ্জুল ইমাম।
জি, কানজুল ইমানের লেখক আহমেদ রেজা খান বেরেলভী তার নাম। এই ব্যক্তিকে তারা মানে নাম ধরে বলে না, তার নাম বলে আলা হযরত। তো এই আলা হযরতের যত কিতাব আছে, যত বই আছে, প্রত্যেক বইতে ওহাবিরা কাফের, দেওবন্দিরা কাফের, নদবীরা কাফের, আহলে হাদিসেরা কাফের, মওদুদিরা কাফের, অমুক কাফের, সব কাফের। মানে আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠাইছে সব মুসলমানকে যেন কি বানাই দেয়, কাফের বানাই দেয়। এই জন্য সবাই কাফের, খালি কাফের না, ওয়ামান সাক্কা ফিহে ফাহুয়া কাফের। যদি সন্দেহ করে যে তারা কাফের না, তা আপনিও কাফের। এরপরে আপনার তারা নিজেরা কিছু আকীদা বানায় নিছে যেগুলো আসলে আকীদা ছিল না, এরকম কিছু আকীদা নিজেরা তৈরি করে নিছে। এইটাই হলো মুসলমান হওয়ার মানদণ্ড। এই মানদণ্ডে যারা থাকবে তারা মুসলমান, এর বাহিরে গেলে সে কাফের। মানদণ্ডগুলো কি কি? এক নম্বর মানদণ্ড যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, মাটির তৈরি না। যে বিশ্বাস করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, সে মুসলিম। যে বিশ্বাস করবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, সে কাফের, ডাইরেক্ট কাফের, মাঝখানে আর কিচ্ছু নাই। আপনি যদি বিশ্বাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তাহলে আপনি মুসলিম। যদি বলেন যে না নূরের তৈরি না, মাটির তৈরি বলা লাগবে না, খালি যদি বলেন যে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না, বাস আপনি কাফের, ডাইরেক্ট কাফের। অথচ এই বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এই কথাটা কোরআনে কারিমের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত লক্ষ লক্ষ হাদিস, একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেন নাই। একটা জাল হাদিস তৈরি করা হয়েছে এই বিষয়ের উপরে। এই একটা জাল হাদিসের উপরে ভিত্তি করে মুসলমান আর কাফেরের পার্থক্য নির্ণয়কারী আকীদা হয়ে গেছে। কি সাংঘাতিক দেখেন, একটা মাত্র জাল হাদিসের উপরে ভিত্তি করে মুসলিম আর কাফের নির্ণয় করার মতো আকীদা তৈরি করে ফেলছে, সাংঘাতিক। কোরআন সুন্নাহর যে দলিলগুলো তারা পেশ করে সেগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এটা তো পৃথিবীর সমস্ত মুসলিমের আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না হইলে তার দ্বারা শিরকের অন্ধকার, কুফরের অন্ধকার, বাতিলের অন্ধকার সব দূর হয়েছে কেমনে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই নূর, তার উপরে যে কোরআন নাজিল হয়েছে কোরআন নূর।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এই ব্যাপারে পৃথিবীর কারো দ্বিমত নাই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর দিয়ে বানাইছেন এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেন নাই। বরং ফেরেশতাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিবেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে কিসের থেকে? নূর থেকে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিবেন। তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নূর থেকে বানাইতে হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যে খুলিকাতিল মালাইকাতু মিন নূর ওয়া আনা মিন নূর, ফেরেশতাদেরকে নূর দিয়ে বানাইছে আর আমাকে বানাইছে, আর তোমাদের বাকি সবাইরে মাটি দিয়ে বানাইছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথাটা বললেন না কেন? অর্থাৎ মূল কথা হলো এই বিষয়টা পাঁচশো হিজরি পর্যন্ত যত আকীদার গ্রন্থ রচিত হয়েছে, কোন আকীদার গ্রন্থে এটাকে আকীদার বিষয় বানানো হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ আকীদার কিতাব আল ফিকহুল আকবার, এই ফিকহুল আকবারেও প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি এই বিষয়ের কোনো আলোচনাই নেই, মানে এটা আকীদার বিষয়ে না। কিন্তু এই বাতিল ফেরকা তারা নিজেরা এটাকে আকীদার বিষয় বানাইছে, মুসলিম আর কাফেরের পার্থক্য নির্ণয়কারী বানাইছে। মানে এবার দেখেন জাল হাদিসের পাওয়ার কত সাংঘাতিক। জাল হাদিস দিয়ে মুসলিমের কাফের বানাই দেওয়া হয়। এই উপমহাদেশে জাল হাদিসের বিস্তার এত সাংঘাতিক ভাবে হয়েছে যে এমন পর্যায়ে চলে গেছে জাল হাদিস, যে জাল হাদিস দিয়ে মুসলিম আর কাফেরের পার্থক্য নির্ণয় করা হয়। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করবেন, তারা নিজেদেরকে পরিচয় দেয় সুন্নি। তাহলে সুন্নি মানে কি? সুন্নতের অনুসারী। তাহলে সুন্নতের বিপরীত কি? বেদাত। তাহলে তাদের বিপরীত যারা থাকবে তারা তো হবে বেদাতি। যদি তারা সুন্নি হয় তাহলে যারা সুন্নত মানে না, সুন্নত অনুসরণ করে না, তারা কি? বেদাতি। কিন্তু তারা কিন্তু কাউকে বেদাতি বলে না, সবাই ওহাবি। তাহলে সুন্নতের বিপরীত কি? ওহাব। ওহাব হলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ নাম ওয়াহাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি হলেন ওয়াহ্হাব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দুশমনি করে, গালিগালাজ করে কারা? এই সূরা আলে ইমরানের আট নম্বর আয়াত আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন। এখানে আল্লাহ পাক প্রথম একটা দোয়া শিখেছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিবেন না, বক্র করে দিয়েন না।
কি করেন? ওয়াহাব লানা মিন লাদুনকা রহমা, আপনি আমার আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করেন। তাহলে এরপরে আল্লাহ পাক আল্লাহর নামটা ব্যবহার করছেন ইন্নাকা আনতাল ওয়াহাব। তাহলে ওয়াহাবের কাছে দোয়া করতে বলছেন যে অন্তর যাতে বাঁকা না হয়, যাতে রহমত আসে। তাহলে তারা তাদের যারা ওয়াহাবকে গালি দেয় তাদের অন্তর বাঁকা হয়ে গেছে, তাদেরকে ওয়াহাব অন্তর সোজা রাখে না, এদের অন্তর বাঁকা হয়ে গেছে। অন্তর বাঁকা হওয়ার দলিল যে তারা ওয়াহাবকে গালি দেয়। এজন্য একজন মুসলিম কখনো ওয়াহাবকে, আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দিতে পারে না। এই জন্য সুন্নত না মানলে তাদেরকে আপনি বেদাতি বলতে পারেন যে উনি বেদাতের অনুসরণ করে, বেদাত মানে, কিন্তু উনি ওয়াহাবি হবে কেন? পৃথিবীতে মুসলিম হয় সুন্নি হবে, না হয় বেদাতি হবে। সুন্নত মানে যারা, যাদের আকীদায় সুন্নত, আমলে সুন্নত, মুআমালাতে সুন্নত, আখলাকে সুন্নত, এরা সুন্নি। আর যাদের আকীদায় বেদাত, আমলে বেদাত, তারপরে মুআমালাতে বেদাত, আখলাকে বেদাত, এরা হবে বেদাতি। কিন্তু দেখবেন এই ভ্রান্ত ফেরকার, এই ভ্রান্ত আকীদার মূলনীতি হলো সুন্নির বিপরীত ওয়াহাবি। আচ্ছা, একটা তারা নীতিমালা নির্ধারণ করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। দুই নম্বর নীতিমালা ঠিক করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির নাজির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির এবং নাজির। দেখেন, এই জন্য তারা অনেক সময় দরুদ পড়ার সময়, মিলাদ পড়ার সময় একটা চেয়ার খালি রাখে। কেন খালি রাখে? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এখানে এসে বসবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে বসবেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছেন, বসার পরে যতক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে যাবেন না ততক্ষণ কি আপনি যাওয়ার অনুমোদন আছে? তা আপনি কতক্ষণ পরে যে চলে গেছেন, রাসূলকে বসায় রাখে আপনি চলে গেছেন, রাসূল যে চলে গেছে দেখছে কে? আসছে যে দেখছে কে? আচ্ছা, যদি ধরে নিলাম আসছে, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আপনি যে চলে গেলেন রাসূলের মসজিদে রাখি, এটা চরম বেয়াদবি না রাসূলের শানে? আচ্ছা, আরেক জায়গায় তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাদের মানে বাংলাদেশের এই আকীদা যারা বিশ্বাসী এদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাল ভাত, মানে প্রতিদিন সকালেও আসে, বিকালেও আসে, রাত্রেও আসে, তাদের বাড়িতেও আসে, ঘরেও আসে, সব জায়গায় আসে। আল্লাহ রসুলের সাথে তাদের প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ, কথাবার্তা। এবং আমাদের দেশের একজন তো একবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সরাসরি জিজ্ঞাসাও করছে যে আমাদের দেশে দুইজনে মহিলা, আমরা কোন দিকে যাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সরাসরি ঘোষণায় দিয়ে দিয়েছেন, তারা জানাইয়ে দিয়েছেন, ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন, কোনো মাঝখানে আর কিছু নাই। আল্লাহ রসুল সরাসরি বলে দিয়েছেন কোন দিকে যাবে।
তাহলে আল্লাহ রসুলের সাথে আমাদের দেশের এই আকীদা যারা বিশ্বাসী তাদের কন্টিনিউ যোগাযোগ, এবং তাদের যে কোনো হুজুর মারা গেলে আল্লাহ রসুল সেই জানাজায় হাজির হয়ে যায়। হ্যাঁ, বাংলাদেশের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন তো একজন না একজন মারা যায়, আল্লাহ রসুল সবসময় এখানে জানাজায়ও থাকেন, সব জায়গায় থাকেন। মোটামুটি বাংলাদেশ আল্লাহ রসুলের খুব পছন্দনীয় জায়গা, এদের সাথে সরাসরি কানেকশন। এখন বলে যে আমাদের হুজুরের জানাজায় আল্লাহ রসুল আসছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো জানাজায় হাজির হয়ে যায়, সেই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতি ছাড়া কারো ইমামতি করার অধিকার আছে? যদি আল্লাহ রসুলের ইমামতি করতে না দিয়ে কেউ যদি ইমামতি করে, সে কি সুন্নি না বেয়াদব? মহা বেয়াদব, খালি বেয়াদব নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াবে না, সে নিজে জানাজা পড়াবে, এই দুঃসাহস সে পাইল কোথায়? কিন্তু বাংলাদেশে দেখেন কোথাও শুনছেন যে অমুক হুজুরের জানাজা আল্লাহ রসুল পড়াইছে, কিন্তু রাসূল আসছে, তারা দেখছেও, কিন্তু জানাজা রাসূল পড়ায় না, রাসূলকে জানাজা পড়াইতে দেয় নাই। আমাদের ফেনীতে জামেয়া রশিদিয়া একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় তো আল্লাহ রসুল প্রতিদিন আসে। এই মাদ্রাসায় সকালে আসে, বিকালে আসে। ওখানে পীর সাহেব বলছেন যে আমাদের এখানে আল্লাহ রসুল সবসময় আসেন, এই জামেয়া রশিদিয়ার মসজিদে আল্লাহ রসুল নাকি সালাত আদায় করেন, কিন্তু এই পর্যন্ত শোনা যায় নাই তাহাজ্জুদের সালাত আদায় করেন আল্লাহ রসুল, কিন্তু এই পর্যন্ত শুনি নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে তারা সবাই সালাত আদায় করছে। তা রাসূলে তো আবার আসেন, একবার রাসূলের পিছনে সালাত আদায় করা দরকার না, যে আল্লাহ রসুল যে আপনি একটু ইমাম হন, আমরা একটু সালাত আদায় করি। তারপর আকাবেরারা সবসময় ওখানে ঘোরাফেরা করে। কত বড় শিরকি আকীদা যে আকাবের মানে কি শত শত বছর আগে যারা মারা গেছেন ওরা এখন ওই মাদ্রাসায় আসে ঘোরাফেরা করে, তো মরা মানুষ আবার এখানে আসে ঘোরাফেরা করে কেমনে? এই আকীদাটাই তো সূক্ষ্ম ভ্রান্ত আকীদা, কুফরি আকীদা। অথচ তার মুরিদান মনে করতেছে আল্লাহু আকবার, দেখো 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 এই আমাদের হুজুর কত বড় কারামতওয়ালা, কত বড় কাশফওয়ালা, যে আল্লাহ রসুল চলে আসে, কাকাবেরারা চলে আসে, আর মানুষগুলা বোকা মানুষগুলা কোটি কোটি টাকা দিতেছে যে এই জায়গায় আল্লাহ রসুল আসে। মানে আল্লাহ রসুলের কথা বললে তো মুসলমান দুর্বল হওয়াটাই স্বাভাবিক। তো কথা হলো ওই মুসলিমগুলোর আক্কল দাঁত আগে ভাঙিয়ে ফেলছে। এই জন্য এটা চিন্তা করে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আসবেন এখানে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ঘোরাফেরা করে, এইভাবে এক জায়গায় যায় তাহাজ্জুদ পড়ে, এক জায়গায় যায় ইয়া করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আকীদা স্পষ্ট না, কোনো এলেম নাই, দিন সম্পর্কে কোনো জ্ঞান নাই, বলে আর বিশ্বাস করে, বলে আর বিশ্বাস করে। এই জন্য তারা দ্বিতীয় আকীদা বানাইছে হাজির নাজির, যারা বিশ্বাস করবে এরা মুসলমান, যারা বিশ্বাস করবে না তারা কাফের। তারপরে বানাইছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমুল গায়েব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমুল গায়েব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমুল গায়েব নন, একমাত্র আলেমুল গায়েব আল্লাহ রাব্বুল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে গায়েব নাজিল হয়েছে, কোরআনে কারীম পুরাটাই গায়েব, এটা নাজিল হয়েছে। অসংখ্য এলমে গায়েব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হয়েছে, কিন্তু দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো প্রকাশ করে দিয়েছেন। এই এলমে গায়েবটা আমাদের সামনে প্রকাশ করে দিয়েছে। প্রকাশ করে দেওয়ার পরে এটা আর এলমে গায়েব নাই। প্রকাশ হওয়ার আগে এলমে গায়েব, কিন্তু যেটা প্রকাশ হয়ে গেছে এটা আর এলমে গায়েব নাই।